আমার অনুজ প্রতিম বন্ধু প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিজ্ঞ আলোচকবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে অভিনন্দন জানাই প্রেস ইনস্টিটিউটকে এবং প্রেস ইনস্টিটিউটের ডিজি কবি ফারুক ওয়াসিফকে জিয়াউর রহমানকে নিয়ে তিনটি গ্রন্থ পুনর্মুদ্রণের জন্য। আমি নিজে একজন গ্রন্থপ্রেমিক। জীবনের প্রয়োজনীয় অনেক খরচ বাদ দিয়ে বই কিনি, বই সংগ্রহ করি এবং আল্লাহর রহমতে আমার হাজার দশেক বই আমার সংগ্রহে আছে। কথা হচ্ছে, ডক্টর শহীদুল্লাহ আল্লাহর কাছে একটা আর্জি করেছিলেন, হে প্রভু, তুমি আমার হায়াত বাড়িয়ে দাও, যেন আমি আরো কটা দিন বই পড়ে যেতে পারি। আমার নিজেরও আল্লাহর কাছে একটাই প্রার্থনা, সেই প্রার্থনা হলো আল্লাহ যেন আমার হায়াত বাড়িয়ে দেন, যাতে আমি বই পড়ে জীবন সম্পর্কে আরো ভালোভাবে উপলব্ধি করতে পারি, স্রষ্টা সম্পর্কে আরো ভালোভাবে উপলব্ধি করতে পারি, মানুষ সম্পর্কে আরো ভালোভাবে উপলব্ধি করতে পারি, দেশ সম্পর্কে আরো ভালোভাবে উপলব্ধি করতে পারি। গ্রন্থগুলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কেন্দ্রিক এবং এগুলো সংবাদপত্রে যেসব সংবাদ প্রকাশিত হয়েছিল বিভিন্ন বিষয়ে, জিয়াউর রহমানের আন্তর্জাতিক সম্পর্ক, পররাষ্ট্রনীতি বিষয়ে, তার উন্নয়ন সংক্রান্ত বিষয়ে এবং ফারাক্কা চুক্তি সংক্রান্ত বিষয়ে, তিনটি গ্রন্থ আমার দৃষ্টিতে আকর গ্রন্থ। আকর থেকে যখন আমরা সম্পদ আহরণ করে, খনিজ সম্পদ আহরণ করে আমরা জীবনের অনেক প্রয়োজনীয় জিনিস তৈরি করি, ঠিক তেমনি এই তিনটি গ্রন্থ ব্যবহার করে আমরা নতুন করে ইতিহাসকে লিখতে পারবো, নতুন করে ইতিহাসকে জানতে পারবো, নতুন করে ইতিহাসের বিনির্মাণ সম্ভব হবে। একটা কথা আছে, nation creates the state and state creates the nation. আমাদের বাংলাদেশের ক্ষেত্রে দুটো কোনো ভিন্ন ব্যাপার নয়। বাংলাদেশ সৃষ্টি হয়েছে যেহেতু জাতি হিসেবে এখানে একটা জাতির অস্তিত্ব ছিল, আবার এই বাংলাদেশকে তৈরি করতে হয়েছে রাষ্ট্র হিসেবে এবং জাতি হিসেবে। এই যে স্টেট ক্রিয়েটস the nation, এই পর্বে জিয়াউর রহমান বিশাল ভূমিকা রেখেছিলেন এবং আমি তো মনে করি he was a great state builder, he was a great nation builder. আগামী দিনে এরকম একজন স্টেট বিল্ডার এবং নেশন বিল্ডার এই দেশে জন্ম নেবে কিনা আমার যথেষ্ট সংশয় এবং সন্দেহ আছে। এবং জিয়াউর রহমানকে আমরা অসময়ে হারিয়ে প্রচণ্ডভাবে জাতি হিসেবে ক্ষতিগ্রস্ত হয়েছি। নেশন বিল্ডিংয়ের জন্য যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে জাতীয় প্রতিষ্ঠান, যাকে কেন্দ্র করে জাতি ঐক্যবদ্ধ হয়, জাতি চিন্তা করতে শেখে, জাতি কর্মে উদ্বুদ্ধ হয়। জিয়াউর রহমান সাহেব এই প্রেস ইনস্টিটিউট তৈরি করেছিলেন, জিয়াউর রহমান সাহেব শিশু একাডেমি তৈরি করেছিলেন, জিয়াউর রহমান সাহেব শিল্পকলা একাডেমি তৈরি করেছিলেন। আরও বহু প্রতিষ্ঠান তার হাত ধরে হয়েছে। কেন? টেলিভিশনের নতুন করে অনুষ্ঠান তার হাত ধরেই হয়েছিল। এই প্রতিষ্ঠানগুলোর দেশ গঠনে, জাতি গঠনে বিশাল ভূমিকা ছিল এবং সেই ভূমিকা আজও অত্যন্ত প্রাসঙ্গিক। সমস্যাটা সেখানে হয় যখন আমরা জাতীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যক্তিক প্রতিষ্ঠানে পরিণত করি, দলীয় প্রতিষ্ঠানে পরিণত করি, তখন সেটা জাতি গঠনের চাইতে জাতি ধ্বংসের কাজে বেশি ব্যবহার হয়। জিয়াউর রহমান ছিলেন এই দলীয়তার সংকীর্ণতার ঊর্ধ্বে। আমি একটা ঘটনা বলতে পারি। একবার প্রশ্ন আসলো একজন আমলাকে সিভিল সার্ভেন্টকে, তিনি সিএসপি ছিলেন, স্বাস্থ্য সচিব হিসেবে নিয়োগ দেওয়ার। তিনি নরসিংদীর মানুষ, তার নামটা এই মুহূর্তে স্মরণ করতে পারছি না। পরবর্তীকালে তিনি শেখ হাসিনার ক্যাবিনেটে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন। জিয়াউর রহমানের কাছে প্রস্তাব আসলো, মানুষ তার কানে কথা তুলল যে এই লোককে স্বাস্থ্য সচিবের পদে নিয়োগ দেওয়া যায় না। তখন তাকে বলা হলো, ইনি আপনার বিরোধী, আপনার রাজনৈতিক চিন্তার বিরোধী, উনি বাকশালীদের অনুগামী। জিয়াউর রহমান চিন্তায় পড়ে গেলেন। তারপর যারা তার নিয়োগের বিরোধিতা করেছিল তাদেরকে তিনি ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন, লোকটি কি সৎ? লোকটি কি দুর্নীতিবাজ? সবাই সাক্ষ্য দিল না, তার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নাই। তারপর তিনি প্রশ্ন করলেন যে লোকটি দক্ষ কিনা, কাজ বোঝে কিনা। সেটাও সবাই স্বীকার করল যে তিনি দক্ষ এবং কাজ বোঝেন। তখন তিনি বললেন, তাহলে তাকে দায়িত্ব দিতে আপত্তি কোথায়? এবং তিনি তাকে দায়িত্ব দিয়েছিলেন। কারণ রাষ্ট্রের প্রয়োজনে যে দুটো জিনিস দরকার, সততা, দুর্নীতিমুক্ত থাকা এবং দক্ষতা। এই রাষ্ট্রের কর্মকর্তারা যদি এই দুটি গুণে গুণান্বিত হন, তাহলে রাষ্ট্রের উন্নতি এবং অগ্রগতি অনেক দূরে এগিয়ে যায়। জিয়াউর রহমান সাহেব যেই সময় বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, সেই সময়টা ছিল পৃথিবীতে একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড, আরও সঠিকভাবে বলতে গেলে বাইপোলার ওয়ার্ল্ড। একদিকে সোভিয়েত ব্লক আর অন্যদিকে মার্কিন ব্লক। এরকম একটি অবস্থায় পররাষ্ট্রনীতি পরিচালনা করা এবং যেই পররাষ্ট্রনীতি আপনি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে কর্নার স্টোন হিসেবে নিয়ে আপনি পরিচালনা করবেন, সেই পররাষ্ট্রনীতি তিনি অনুসরণ করেছিলেন। এবং ওইরকম একটা বিশ্ব পরিস্থিতিতে পররাষ্ট্রনীতি অনুসরণ করা যে কত কঠিন এবং কত সাহসের প্রয়োজন, সেটা তিনি প্রমাণ করেছিলেন। শুধু দুটি ঘটনা বলবো। একটি ঘটনা হচ্ছে যেই জিয়াউর রহমানকে উত্তর Korea, Democratic People's Republic of Korea, DPRK, আমন্ত্রণ জানিয়েছিল সেই দেশ সফর করার জন্য। আজকাল গণতন্ত্রের কথা উঠলেই এই দেশটিকে একেবারে স্বৈরশাসক শাসিত রাষ্ট্র হিসেবে গণ্য করা হয়, কিন্তু যখন আপনি আন্তর্জাতিক রাজনীতির শক্তির খেলাগুলো নাড়াচাড়া করার চেষ্টা করবেন, তখন কিন্তু একেবারে আইডিওলগ হয়ে আপনি আপনার ফরেন পলিসি, পররাষ্ট্রনীতি পরিচালনা করতে পারেন না। তো তাকে আমন্ত্রণ জানানোর ফলে অনেকেই প্রশ্ন করল, আপনি যদি সেই দেশে যান তাহলে পশ্চিমা বিশ্বের সঙ্গে আমাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু জিয়াউর রহমান বললেন, আমি তাদের আমন্ত্রণ গ্রহণ করব, আমি সেই দেশটাতে যাব। তিনি সেখানে গেলেন এবং সেখানে উত্তর কোরিয়া তাকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানে তাকে অভিষিক্ত করল। এটা একটা বিরাট প্রাপ্তি ছিল বাংলাদেশের জন্য। এর পাশাপাশি আর একটা ছোট্ট দৃষ্টান্ত, সেটা হচ্ছে ইরান সংক্রান্ত। ইরানে মার্কিন দূতাবাসের কর্মীদেরকে তরুণরা জিম্মি নিয়েছিল। বেশ কিছুদিন ধরে এই জিম্মিদের হাতে, বলে ছাত্র তরুণদের হাতে মার্কিন জিম্মিরা আটক। প্রেসিডেন্ট কার্টার অস্থির হয়ে গেলেন কিভাবে এদেরকে মুক্ত করা যায়, এবং শেষ পর্যন্ত জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই প্রশ্নটা উঠল। তখন প্রেসিডেন্ট কার্টার জিয়াউর রহমানকে টেলিফোন করলেন যে নিরাপত্তা পরিষদে বাংলাদেশ যেন মার্কিন প্রস্তাবের পক্ষে ভোট দেয়। কার্টারের টেলিফোন পাওয়ার পরে জিয়াউর রহমান দেশের গণ্যমান্য ব্যক্তিদেরকে, যারা এই পররাষ্ট্রনীতি বিষয়গুলো বোঝেন এবং বিশ্লেষণ করতে পারেন, তাদেরকে ডাকলেন এবং ছিলেন তার বিজ্ঞ পররাষ্ট্রমন্ত্রী প্রফেসর শামসুল হক। বঙ্গভবনে রাতের বেলা আলোচনা বৈঠক শুরু হলো। দীর্ঘ আলোচনায় বিভিন্ন জন বিভিন্ন মত দিল। সবার কথা শুনে শেষ পর্যন্ত জিয়াউর রহমান ঘোষণা দিলেন, আমরা জাতিসংঘে ভোটদানে বিরত থাকব। We shall abstain from voting. আমরা আমেরিকার পক্ষেও ভোট দেব না, ইরানের পক্ষেও ভোট দেব না।
এবং বললেন, আমরা ইরানের বিরুদ্ধে ভোট দিতে পারি না। কেন পারি না? বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র, ইরানও একটা মুসলিম রাষ্ট্র। একটি মুসলিম রাষ্ট্র আরেকটি মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে বিরোধিতা করতে পারে না। এবং জিয়াউর রহমান আন্তরিকভাবে মুসলিম উম্মার ঐক্যে বিশ্বাস করতেন এবং এই ওআইসিকে সক্রিয় করার জন্য তার নিজের বিশাল উদ্যোগ ছিল। ফারাক্কা নিয়ে যে বইটি বেরিয়েছে, এই বইতে একটা সীমাবদ্ধতা আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে জিয়াউর রহমান ফারাক্কা সমস্যাকে জাতির কাছে জাতীয় সমস্যা হিসেবে তুলে ধরতে চেয়েছেন। একই সঙ্গে এর পক্ষে তিনি আন্তর্জাতিক জনমত গঠন করতে চেয়েছেন। তো দেশের ভিতরে জনমত গঠনের জন্য তিনি মাওলানা ভাসানীর শরণাপন্ন হয়েছিলেন এবং মাওলানা ভাসানীর বিখ্যাত ফারাক্কা মার্চ ফলে একটা দেশে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল এবং ফারাক্কার প্রশ্নে, পানির অধিকারের, ন্যায্য অধিকারের প্রশ্নে একটা জনমত তৈরি হয়েছিল। এবং মাওলানা ভাসানী সেই সময় ব্যক্তিগতভাবে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে চিঠি লিখেছিলেন। সেই চিঠির জবাবে ইন্দিরা গান্ধীও জবাব দিয়েছিলেন এবং চিঠিগুলি অত্যন্ত মূল্যবান এবং আমাদের দেশের রাজনীতি বোঝার জন্য, ভারত বাংলাদেশ সম্পর্ক বোঝার জন্য এই চিঠিগুলোর অপরিসীম গুরুত্ব আছে। আমি আশা করেছিলাম এই চিঠিগুলি অন্তত এই সংকলনে স্থান পাবে, কারণ ফারাক্কা সমাধানে এই চিঠিরও একটা বিরাট ভূমিকা ছিল। এবং চিঠিগুলো যে একজন বর্ষিয়ান নেতা, যিনি ইন্দিরা গান্ধীর পিতার বন্ধু ছিলেন, যারা একসঙ্গে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছেন, তার চিঠিতে ইন্দিরা তার কন্যা, যাকে মৌলানা ভাসানী প্রিয়দর্শিনী বলে ডাকতেন, এই প্রিয়দর্শিনী নামটা ইন্দিরার দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই নামে ইন্দিরাকে তিনি উল্লেখ করতেন। এমনকি পল্টনের ময়দানে তিনি যখন রুশ ভারতের বিরুদ্ধে বক্তব্য দিতেন, তখনও তিনি বলতেন, সোভিয়েত রাশিয়া মেহনতি মানুষের আদর্শের পুণ্যভূমি, ব্রেজনেভ তুমি সেই দেশের কমিউনিস্ট পার্টির প্রধান, তোমাকে আমি বলছি। এই ভাষায় তিনি এমনকি বিপরীত পক্ষের মানুষদেরকেও তিনি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতেন।
এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের, সেই আবার রবীন্দ্রনাথের ভাষায় বলতে চাই, সময় যেন ইতর হইয়া উঠিয়াছে। এখন সময় কিভাবে ইতর হয়? সময়ের তো কোনো প্রাণ নাই, বুদ্ধি নাই, বিবেক নাই, তাহলে সময় কিভাবে ইতর হয়? সময় ইতর হয় এই কারণে যে সময়ের মানুষগুলো ইতর হয়ে যায়, খারাপ হয়ে যায়। আর মানুষ খারাপ হয়ে গেলে সময়ও খারাপ হয়ে যায়। রবীন্দ্রনাথ আরো দুঃখ করে বলেছিলেন যে প্রাচীন ভারতের মানুষগুলো কত সুন্দর চিন্তা করত, তারা কত চমৎকারভাবে নদীগুলোর নাম লিখেছে বেত্রবতী, নগরীর নাম লিখেছে উজ্জয়িনী। সেই সৌন্দর্যবোধ, সেই অ্যাস্থেটিক সেন্স আজকে বাংলাদেশ থেকে হারিয়ে গেছে। এবং আমরা যে পরস্পরের বিরুদ্ধে হানাহানিতে লিপ্ত হই, একে অপরের বিরুদ্ধে অকথ্য ভাষায় সোশ্যাল মিডিয়াতে গালাগালি করি, গালমন্দ করি, রাজনীতির চাইতে সেখানে হিংসা, ঘৃণা আরো অনেক বেশি প্রবল হয়ে ওঠে। এর ফলে আমাদের জাতীয় ঐক্যের যে কত বড় ক্ষতি হয় সেটা আমরা বুঝতে পারছি না। এবং এর ফলে আমাদের যারা শত্রু তারা যে কতভাবে উপকৃত হয় সেটা বোঝার ক্ষমতাও আমাদের নাই। আজকে জুলাই অভ্যুত্থানের পর যেখানে আমাদের শত্রুরা আরো সক্রিয়, সেই শত্রুকে মোকাবেলা করতে আমাদের যেটা প্রয়োজন ঐক্য, আমাদের যেটা প্রয়োজন সহিষ্ণুতা, আমাদের যেটা প্রয়োজন পরমতকে শ্রদ্ধা করা, এবং আমাদের যেটা প্রয়োজন যারা সৈনিক এই লড়াইয়ের তাদের মধ্যে পারস্পরিক সহমর্মিতা। আজ সেই সহমর্মিতা যেন হারিয়ে গেছে। হাদির মৃত্যুর মধ্য দিয়ে, শাহাদাতের মধ্য দিয়ে যে বিশাল সমাবেশ হয়েছে তার জানা যায় এই সমাবেশের মেসেজ একটাই, সেই মেসেজটা হচ্ছে তোমরা বিভক্ত হও না, ঐক্যবদ্ধ হও। এবং আমাদের লক্ষ্য হচ্ছে, আমাদের মটো হবে, প্রতিজ্ঞা হবে, unite the many, defeat the few. আমাদের শত্রুর সংখ্যা কমিয়ে আনতে হবে, সীমাবদ্ধ করে আনতে হবে, আর আমাদের ঐক্যকে বিশালভাবে গড়ে তুলতে হবে, যাতে আমরা সেই সীমিত শত্রুর বিরুদ্ধে জয়লাভ করতে পারি। সেটাই আমাদের রণকৌশল হওয়া উচিত। সেই রণকৌশল যাতে আমরা গ্রহণ করি আজকে এই তিনটি গ্রন্থের প্রকাশনার মধ্য দিয়ে, এবং এই গ্রন্থের যেসব মর্মবাণী তার কাছ থেকে চেতনা নিয়ে, চিন্তা নিয়ে, বুদ্ধি নিয়ে, বিবেক নিয়ে ধারণা নিয়ে আমরা যেন আবার আমাদের জাতি হিসাবে আমরা পুনরায় জেগে উঠি। We want the rejuvenation of the Bangladeshi nation. এই রিজুভিনেশন যদি আমরা না করতে পারি, তাহলে জাতি হিসেবে আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। সুতরাং শ্রদ্ধেয় সুধীবৃন্দ, আমার আকুল আবেদন এই তিনটি গ্রন্থের উপলক্ষে, প্রকাশনা উপলক্ষে আমার আকুল আবেদন, আমরা যেন আমাদের রাষ্ট্রের, আমাদের জাতির, আমাদের দেশের পুনর্জাগরণে সকলে আমাদের কায়মনোবাক্যে আমরা ঐক্যবদ্ধ হই, সচেতন হই, সংগঠিত হই এবং রাষ্ট্রনায়ক জিয়ার দেওয়া যে পথ, সেই পথে আমরা চলতে শুরু করি। এটাই হচ্ছে আজকের এই প্রকাশনা উৎসবের মূল মর্মবাণী। আপনাদের সকলকে অশেষ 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 ধন্যবাদ।